আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার ঘুঘু পাখির বাচ্চার যদি পাতলা পায়খানা বা খাবার হজম না হওয়া অসুখ হয় তাহলে কিভাবে ওষুধ ছাড়া আপনার ঘুঘু পাখিকে সুস্থ করে তুলবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো আপনি কিভাবে বুঝবেন যে আপনার ঘুঘু পাখি অসুস্থ? তো ঘুঘু পাখির পিছনে যদি ময়লা লেগে থাকে, পরিষ্কার না হয় এবং শরীর ফুলিয়ে রাখে, পেটের ভিতর যদি খাবার দেখেন যে হজম হয় না, তখন বুঝতে হবে যে আপনার ঘুঘু পাখিটা অসুস্থ। তো ঘুঘু পাখি এরকম অসুস্থ হয়ে গেলে আমরা হালকা গরম পানিতে সামান্য পরিমাণ ওরস্যালাইন গুলিয়ে তারপর এরকম সিরিঞ্জের মাধ্যমে ধীরে ধীরে পাখিটাকে খাইয়ে দেব। তো যতক্ষণ পর্যন্ত না পাখিটার পেটে যে খাবারটা সেটা হজম না হবে ততক্ষণ পর্যন্ত কিছুক্ষণ পরপর আপনাকে অল্প অল্প পরিমাণে স্যালাইন খাওয়াতে হবে। পাখির পেটে থাকা খাবারটা যখন পুরোপুরি হজম হয়ে যাবে তখন আমরা পাখিটাকে আবারও অল্প অল্প করে খাবার দেওয়া শুরু করব, যাতে পাখিটা খুব ভালোভাবে খাবারটা হজম করতে পারে। আমরা একসাথে অনেকটা খাওয়াবো না, অল্প অল্প করে নরম খাবার খাওয়ানোর চেষ্টা করব। আরেকটা বিষয় হলো পাখিটাকে কিন্তু রোদে রাখতে হবে, যত বেশিক্ষণ সম্ভব পাখিটাকে রোদে এবং গরম জায়গায় রাখতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পাখিটা ঠান্ডা থেকে দূরে থাকে, তাহলে কিন্তু পাখিটা আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।